হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rana racer pegion loft থেকে অনেক দিন পরে আমার ওই মোবাইলটা একটু সমস্যা হয়েছে, হঠাৎ বন্ধ হয়ে যায় এবং ওই আইডিটা এখনও, জিমেল আইডিটা এখনও পাওয়া যায় না। ইনশাল্লাহ আশাবাদী পাবো, চেষ্টা করতেছি। ইউটিউব চ্যানেলটা বন্ধ আছে। আপনারা যারা আমার এই আইডিতে আছেন অবশ্যই সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে তাড়াতাড়ি আইডিটা আমি ফেরত পাই। অবশ্যই আর একটা মোবাইল থেকে ভিডিও করতেছি, সবাই একটু পাশে থাকবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, আর যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রিয় কবুতর কেমন আছে একটু অবশ্যই জানাবেন। এগুলো আমার মাদি কবুতর, খাবে ইনশাল্লাহ।